হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই প্রথম ইমোতে একটি স্টোরি দেওয়ার পর এতগুলো ভিউ হয়েছে আমার একটি ফটোতে। তো আমি কখনোই জানতাম না যে ইমোতে এতগুলো ভিউ হওয়া সম্ভব। তো দেখুন কতগুলো ভিউ, সাত হাজার নয়শো সত্তর প্লাস, এবং ক্রমাগত বেড়েই যাচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা যারা এখনও জানেন না ইমোতে একটি স্টোরি দেওয়ার পর এতগুলো ভিউ হওয়া সম্ভব, তারা আজকে জেনে যাবেন। কারণ এখনকার ইমো একদম ফেসবুকের মতো করে দেওয়া হয়েছে। যাদের ইমো পুরাতন এবং আইডিটা একদমই পুরাতন, তাদের ইমোতে স্টোরি দেওয়ার পর এরকম ভিউ হওয়াটা সম্ভব। দেখুন ইমোতে এই পর্যন্ত আট হাজার ভিউ হয়েছে, কিন্তু আমার একজনও ফ্রেন্ড কাছের বা আত্মীয় স্বজন রিলেটিভ না, তারপরও এতগুলো ভিউ কীভাবে হচ্ছে এবং ক্রমাগত বেড়েই যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই এক ধরনের ইমো ব্যবহার করি না, আমরা এক একজনে এক এক ধরনের ইমো ব্যবহার করি। সো আমি যে ইমোটা ব্যবহার করি সেই ইমোটার নাম হচ্ছে ইমো বেটা। আপনারা কে কোন ইমো ব্যবহার করছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি কিন্তু গতকাল রাতের দিকে এই স্টোরিটা লাগিয়েছিলাম, তিনটা স্টোরি দিয়েছি, তার মধ্যে একটা স্টোরি এরকমভাবে ভিউ হয়েছে, দেখুন বারো হাজার চারশো প্লাস। সো আজকে এই পর্যন্তই। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছিলেন, জামাতকে ভোট দিবেন। ধন্যবাদ।